আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমাদের বাড়িতে হুজুরের খাবার, তাই আমরা আজকে হুজুরের জন্য, মানে এটা আমরা আমাদের ভাষায় মূল্য বলে, মানে তো মসজিদে যারা ইমাম সাহেব এক এক ভাষায় এক একটা বলে, যাই হোক, তো আমাদের এখানে সে তাদের খাওয়ার আজকে হুজুরের ভাগ্য। যাই হোক, এখানে আজকে কই মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, এখানে আলু দিয়ে গরু গোস্ত রান্না করেছি, এইখানে আমি শাপলা ভাজি করেছি। সেই শাপলা জাতীয়, মানে যেটা জাতীয় আমাদের ফুল শাপলা, এখানে ডাল ভুনা, আর এখানে আমি গরু কচু দিয়ে এখানে আমি ইলিশ মাছ রান্না করেছি বন্ধুরা। তো আসলে মূলত আর কি বলবো, আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি আমার রান্নার ভিডিও নিয়ে। আপনারা যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে যেইখান থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না। আমি আমাদের মানে সমাজে বা আমাদের লোকে অনেকে অনেক কিছুই বলে, আমি যে ইউটিউব কেন করি বা ইউটিউব কেন চালাই, মানে এক একজন এক একটা বলে। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমার সাথে থেকে যদি বলুন যে ইউটিউব একটা খারাপ না, ভালো একটা জিনিস, এটা একটা ভিডিও করলে কি হবে, কিছু না, কিন্তু অনেকেই অনেক কিছু মনে করে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনারা শুধু আমার সাথে থাকার চেষ্টা করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি সবার সকলের মধ্যে শেয়ার করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।